আমার হাতে একটা cat দেখতে পাচ্ছেন, এটা আপনার হোয়াইট কালার, এটা ginger colour, double coat male cat. Ginger single piece করে নিলে আপনার তেরো হাজার করে দাম রাখবে। একদম সুন্দর এবং দেখতেই পাচ্ছেন ভিডিওতে তো মোটামুটি বোঝা যায় এক বছর চার থেকে পাঁচ মাস মতো হবে। তারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এগুলো বেশি একটা বড় হয় না, মিডিয়াম সাইজ হয় আর কি। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আপনাকে pets vlog B D YouTube channel ও ফেসবুক পেজে। তো দীর্ঘ অনেকদিন পরে আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসলাম। জানেন যে দেশের অনেক খারাপ পরিস্থিতির কারণে আমরা ভিডিও দিতে পারিনি বা নেট কানেকশন বন্ধ ছিল, তারপরে আমাদের দোকান কিছুদিন বন্ধ ছিল। জানেন শুধু আমাদের না, পুরো Dhaka শহরে ম্যাক্সিমাম দোকানই বন্ধ ছিল। তো অনেকদিন পরে নতুন ভিডিও নিয়ে আসছি আজকে। ইনশাল্লাহ আগে যে দামে দিচ্ছি তার থেকে অনেক কমে পাবেন, কারণ আমাদের অনেক বিড়াল কালেকশন করা আছে, সেগুলো এখন সেল করা লাগবে। আর আমাদের শুরুতেই লোকেশনটা বলে দিই, Dhaka university market, Katabon, Dhaka, কাটাবনে বিশ নম্বর শপ। আর আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তারপরে নাম্বারটা বলি, zero one eight one three one three six nine three six. তো চলুন দেখানো যাক আমাদের কি কি বিড়াল আছে আজকে, দেখানো যায় আপনাদের। এই যে আমার হাতে একটা cat দেখতে পাচ্ছেন, এটা আপনার হোয়াইট কালার, সম্পূর্ণ ট্রিপল কোট ডল ফেসের, এটা আপনার আড়াই মাস বয়স। এই যে triple coat doll face, white colour, সম্পূর্ণ হোয়াইট কালার, এটা আপনার ডল ফেসের cat আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে না পাইলে নাম্বারে সরাসরি কল দিবেন, তাহলে নিতে পারবেন। আপনার সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত যে কোনো টাইমে কল দিলে পাবেন ইনশাল্লাহ। এই যে বিড়ালটা দেখতে পাচ্ছেন, যাদের লাগবে এই বিড়ালটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করতে পারেন। এই বিড়ালটার দাম চাওয়া হচ্ছে মাত্র সাড়ে বারো হাজার টাকা। সাড়ে বারো হাজার টাকা হলে এই ক্যাটটা নিতে পারবেন। আগে আমরা এইরকম লোমের কোয়ালিটি ফুল বিড়াল আমরা মিনিমাম তেরো, চোদ্দ, পনেরো বা ম্যাক্সিমাম পনেরোর উপরেই সেল করছি। তারপরে আমাদের অনেক বিড়াল কালেকশন করা আছে, সেল করা লাগবে, এই জন্য দামটা কমাই দিলাম, সাড়ে বারো হাজার হলে নিতে পারবেন। এর সাথে আমরা আমাদের যারা রেগুলার দর্শক আছে এবং pets vlog B D YouTube channel ও ফেসবুক পেজের সাবস্ক্রাইবার, তাদের জন্য আমরা একটা খেলনা গিফট করে দেবো ইনশাল্লাহ। তো চলুন দেখানো যাক আরো কিছু বিড়াল। এই যে আমার হাতে এখন যে বিড়ালটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ জিঞ্জার কালার ডাবল কোটের একটা মেল cat আছে। এটা ginger colour double coat male cat. Ginger colour চেনার উপায়, অনেকে ব্রাউন কালার হলে জিঞ্জার বলে, এমনটা না। আপনার জিঞ্জারের এই যে ডোরা কাটা দাগ থাকবে, মানে হালকা সামান্য ফন কালারের ভিতরে, মানে আমাদের যে বেঙ্গল cat আছে ওরকম সামান্য পরিমাণ হালকা ডোরা কাটা দাগ থাকবে আর কি। এই যে এগুলো দেখলেই বুঝতে পারবেন, ব্রাউনের ভিতরে সামান্য পরিমাণ ডোরা কাটা দাগ, এটা দেখলেই বুঝবেন যে অরিজিনাল আপনার জিঞ্জার কালার। তো এটা আমাদের এখানে বর্তমানে cat food, boil chicken, boil fish এগুলো খাই। আপনার বাসায় নিয়ে ভেজিটেবল দিতে পারবেন। আর ভেজিটেবল অনেকে দেন কিন্তু খায় না। ভেজিটেবল দেওয়ার একটা নিয়ম আছে, আপনি মিষ্টি কুমড়া, আলু, গাজর অথবা পেঁপে এই জাতীয় জিনিস প্রথমে সিদ্ধ করে মাছ এবং মাংসের সাথে ফিফটি পার্সেন্ট ভেজিটেবল এবং ফিফটি পার্সেন্ট আপনি চিকেন অথবা ফিশ মিক্স করে একসাথে খাওয়ানো লাগবে। আর নতুন বিড়াল নিয়েই দিবেন না, বাসায় অ্যাডজাস্ট হওয়ার পরে নতুন বিড়াল, যে কোনো বিড়াল বাসায় অ্যাডজাস্ট হওয়ার পরে মিনিমাম পনেরো ষোলো দিন পরে এই জাতীয় খাবার দিবেন। তো চলুন দেখায় আরো কিছু বিড়াল।
এই যে এখন দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, একটু আগে যে ক্যাটটা দেখছিলেন জিঞ্জার কালার মেল cat, ওটার দাম আমি একটু পরেই জানাচ্ছি। এই যে এই একটা আছে, যারা জোড়া নিতে চান তারা নিঃসন্দেহে নিতে পারেন। এটা আপনার ফিমেল cat, এটা দুই মাস পাঁচ ছয় দিন বয়স আছে আর কি। এটা ডাবল কোটের ফিমেল cat, হোয়াইট কালার, সম্পূর্ণ হোয়াইট আছে। আর চোখটাও অনেক সুন্দর, মার্বেল মার্বেল কালার চোখ দেখেন। এটার দাম রাখবো মাত্র তেরো হাজার টাকা, ফিমেল cat তেরো হাজার টাকা হলে নিতে পারবেন। এবং এটার সাথে জিঞ্জারটা দুইটা জিঞ্জার এবং এটা নিলে একসাথে নিলে আপনার পঁচিশ হাজার টাকা দাম পড়বে। আমি জিঞ্জারটা হাতে নিয়ে আবার দুইটা একসাথে করে দেখাই। এই যে দুইটা দেখতে পাচ্ছেন, এটা সিঙ্গেল পিস করে নিলে আপনার তেরো হাজার করে দাম রাখবো এবং জোড়া নিলে পঁচিশ হাজার টাকা দাম রাখবো। দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর, হেলদি এবং পেলেফুল। এদের বর্তমানে আমাদের এখানে চিকেন, আপনি মাছ, মাংস এগুলো খাওয়াতে পারবেন বাসায় নিয়ে, ভেজিটেবল জাতীয় বা cat ফুড সব ধরনের খাবার খাওয়াতে পারবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কিউট। তো আরো বেশ কিছু বিড়াল আছে, সেগুলো দেখাই আমি। এখানে দেখতে পাচ্ছেন যারা ফিমেল, মানে শুধুমাত্র ফিমেল দিবেন, ফিমেল বিড়াল একটু নম্রভদ্র হয়, সেই সুবাদে যারা ফিমেলই পালবেন তারা এগুলো নিশ্চিন্তে নিতে পারেন। এখানে দুইটা ফিমেল আছে, এগুলো আমাদের বাসা থেকে আজকে আনা হয়েছে। এটা আপনার দুই মাস ষোলো সতেরো দিন করে বয়স আছে, দুইটারই দুই মাস ষোলো সতেরো দিন করে বয়স আছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক কিউট এবং হেলদি পেলেফুল। এগুলো আপনার সেমি পাঞ্চের বিড়াল আছে। লোমের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, ক্যামেরাতে ওইভাবে বোঝা যাচ্ছে কিনা বলতে পারবো না, কিন্তু সরাসরি দেখলে বুঝতে পারবেন যে লোমের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আর মেইনলি অনেক বিড়ালের কানের সাইডে লোম কম থাকে, কিন্তু এই বিড়ালগুলো দেখতে পাচ্ছেন যে কানের সাইডে লোমের কোয়ালিটি অনেক ভালো এবং কানের আপনার মুখের সাইডে অনেক লোম সুন্দর এবং দেখতেই পাচ্ছেন ভিডিওতে তো মোটামুটি বোঝাই যাচ্ছে যে কোয়ালিটি ঠিক কেমন, তারপরে সরাসরি দেখলে বুঝতে পারবেন ভিডিও চাইতে বাস্তবে সরাসরি অনেক সুন্দর। তো যারা এই বিড়াল দুটো নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং pets vlog B D YouTube channel ও ফেসবুক পেজ সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো স্ক্রিনে নাম হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ বিড়াল দুটো নিতে পারবেন। এটা এই দুইটার দাম চাওয়া হচ্ছে আপনার পার পিস সাড়ে চোদ্দো হাজার করে, জোড়া নেবেন তো আপনার আঠাশ হাজার টাকা দাম পড়বে। দুইটা একসাথে নিলে আঠাশ হাজার টাকা দাম পড়বে এবং সিঙ্গেল নিলে চোদ্দো হাজার পাঁচশো করে দাম পড়বে। এই যে যারা আপনার বড় বিড়াল নিতে চান বা ছোট দুই মাস আড়াই মাসে নিয়ে মেনটেন করতে পারেন না বা ফার্স্ট টাইমই বিড়াল নেবেন, মেনটেন করতে একটু ঝামেলা, তো তারা আপনার এগুলো নিতে পারেন। এগুলো আপনার দাম রাখা হচ্ছে চোদ্দ হাজার করে। এটার বয়স যারা জানতে চান এটা সাড়ে তিন মাস করে বয়স। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। এটা সাড়ে তিন মাস বয়স, অনেক সুন্দর অ্যাক্টিভ এবং পেলেফুল। আমি খাঁচার ভিতরে ঢোকাই, তাহলে আপনার দেখতে সুবিধা হবে।
এই যে বিড়াল দুইটা, এখানে দুইটা বিড়াল আছে, একটার বয়স সাড়ে তিন মাস এবং একটার বয়স তিন মাস। এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কিউট পেলেফুল। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর যারা কমের ভিতরে বিড়াল নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো আর কি। pets vlog, তাছাড়া pets vlog bd YouTube channel ও ফেসবুক পেজের নাম বললে ইনশাল্লাহ কিছু না কিছু ডিসকাউন্ট করে দিব অথবা কিছু গিফট করে দিব ইনশাল্লাহ।
Three.
তো যারা আমাদের থেকে বিড়াল নিতে চান, আমাদের কিন্তু শপের লোকেশন একটাই, Dhaka university market, Katabon, Dhaka. তো যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, সবাই তো দোকানে এসে নিতে পারেন না, সেক্ষেত্রে আমাদের ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে আপনার বিড়ালের দাম সহ পুরো টাকা আগে পেমেন্ট করা লাগবে। আপনার যেহেতু ঢাকার বাইরে থেকে আপনি পেমেন্ট করবেন, আপনার তো একটা যে আমাদের কাছে টাকা দিয়েছেন এটা প্রমাণ স্বরূপ আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করতে পারবেন, তাহলে আপনার প্রমাণ থাকবে। আর আমাদের থেকে নিলে অবশ্যই ক্যাশ মেমো নিয়ে নেবেন, আমরা ক্যাশ মেমো দিই এবং আমাদের ভিজিটিং কার্ড পাবেন, তারপরে আপনারা পেমেন্ট করবেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবেন। আর যারা সরাসরি এসে নিলে আমাদের ভালো হয়, কারণ ডেলিভারি ঝামেলাটা থাকে না আর কি। তো আমাদের লোকেশন ঢাকায়, আমি আবারও বলি, Dhaka university market, Katabon, Dhaka. এটা আপনার নিউ মার্কেট শাহবাগের সাইডে, শাহবাগ থেকেও কাছে হবে, নিউ মার্কেট থেকেই কাছে হবে। তাছাড়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আপনারা জানতে পারবেন যে কিভাবে আসবেন বা ঢাকার বাইরে থেকে কিভাবে আসলে আপনাদের সুবিধা হবে। তো আরো কিছু বিড়াল আছে, সেগুলো দেখায় আপনাদেরকে। যারা আপনার শর্ট হেয়ারের, যারা শর্ট হেয়ার cat খুঁজতে চান, বা এটা শর্ট হেয়ার বলা যায় না, ডাবল কোট বলে আর কি। এটা ফিমেল, অ্যাডাল্ট ফিমেল আপনার পার্শিয়ান cat আছে, ফুল হোয়াইট। এটা একবার বাচ্চা করছে, বিড়ালটা সরাসরি দেখলে বুঝতে পারবেন যে একবার বাচ্চা করছে। এটার বয়স আপনার এক বছর চার থেকে পাঁচ মাস মতো হবে, মানে এটা যাদের থেকে নেওয়া তারা বলছে এক বছর চার থেকে পাঁচ মাস। এটার ভ্যাকসিন কার্ড আছে, যারা নিবেন তারা আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, লোম কোয়ালিটি মোটামুটি একেবারেই খারাপ না। লেজের লোম দেখলে বুঝতে পারবেন, এই যে লেজের লোমটা দেখলে বুঝতে পারবেন এটা ডাবল কোটের, ডাবল কোটের থেকে একটু লোম কম আছে, কিন্তু সিঙ্গেল কোটের চাইতে বেশি। তো এটা যারা নিতে চান এটার দাম রাখবো একদম আপনার এগারো হাজার পাঁচশো টাকা, সাড়ে এগারো হাজার টাকা হইলে এই অ্যাডাল্ট ফিমেল ক্যাটটা নিতে পারেন। তো যারা বাচ্চা কাচ্চা করানোর জন্য নিতে চান তারা এটা নিশ্চিন্তে নিতে পারেন আমাদের থেকে।
Three.
এই যে এখন যে দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, এটা আপনার ফুল হোয়াইট, বাট পিঠের উপরে হালকা সামান্য পরিমাণ লালচে দাগ। এটা ক্যামেরাতে ওরকম বোঝা যাচ্ছে কিনা বলতে পারবো না, সরাসরি দেখলে বুঝতে পারবেন যে সামান্য পরিমাণ লালচে, মানে এদের মা ছিল ফন কালার, বাবা ছিল হোয়াইট কালার, এই জন্য এরকম আসছে আর কি। তো এটা ডান হাতেরটা ফিমেল আছে, বাম হাতেরটা মেল আছে। যারা জোড়া নিতে চান একদম আপনার বাইশ হাজার টাকা পড়বে, একদম বাইশ হাজার টাকা জোড়া। সিঙ্গেল নিলে আপনার পার পিস বারো হাজার করে পড়বে। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই দুইটার বয়স আপনার দুই মাস দশ থেকে পনেরো দিন এরকম বয়স হবে। লিটার ট্রেন, সম্পূর্ণ নর্মাল খাবার খাই, cat ফুড, মাছ, মাংস, ভেজিটেবল মিক্স করে দিলে সব ধরনের খাবার খাওয়া অভ্যাস আছে। তো এই ছিল আজকের ভিডিও। যাদের যে কোনো ধরনের বিদেশি পশু পাখি ক্রয় বিক্রয় করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আমাদের কাছে শুধু বিড়াল না, সব ধরনের বিদেশি পশু পাখি পাবেন ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো র্যাবিট আছে, ছোট ছোট খরগোশের বাচ্চা। এগুলোর বয়স আপনার দেড় মাস করে। এগুলো আপনার অরিজিনাল বেলজিয়াম খরগোশ আছে, এই জন্য আপনার ছোট সাইজ। এগুলো বেশি একটা বড় হয় না, মিডিয়াম সাইজ হয় আর কি। আমাদের খরগোশ অ্যাভেলেবেল সবসময়ই পাবেন। তো যারা খরগোশ ডেলিভারি চান, খরগোশ আমরা ডেলিভারি করি না, শুধুমাত্র আমাদের শপে এসে নিতে পারবেন। এগুলোর দাম আছে এমনি আটশো টাকা পেয়ার, পার পেয়ার আটশো টাকা। এখানে সব ধরনের কালার পাবেন। নিচে দেখেন বেশ কিছু আছে।
থ্রি
এই যে এখানে দেখেন আপনার কালারিং খরগোশে ভরা, সবগুলো কালারিং খরগোশ। কালারিং যেগুলো সবারগুলো আপনার চোখ কালো হবে। অনেক সুন্দর সুন্দর পেলে ফুল। যাদের বাজেট কম বিড়াল নিতে পারে না, তারা খরগোশ নিশ্চিন্তে নিতে পারে। এগুলো পার পেয়ার আপনার বারোশো টাকা। এগুলো অনেক কোয়ালিটি ফুল হেলদি। এগুলো নর্মাল শাক সবজি ভেজিটেবল এগুলোই খায়। আপনি বাসায় সামান্য পরিমাণ ভাত, গমের ভুসি এগুলো দিতে পারবেন আর কি। আমাদের কাছে বেশ কিছু কবুতরও পাবেন, কবুতর, পাখি, বিভিন্ন ধরনের পশু পাখি পাবেন আর কি।
থ্রি।
তো এই পর্যন্ত আজকের ভিডিও। যাদের যে কোনো ধরনের বিদেশি পশু পাখি লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারে। তো আমি নাম্বারটা আবারও বলি, zero one eight one three one three six nine three six. আমাদের location Dhaka university market, Katabon, Dhaka. তো সবাই pets vlog B D YouTube channel, ফেসবুক পেজ subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।